আসসালামু আলাইকুম। যারা রোমানিয়ায় যেতে চান তারা এখনই ফাইল সাবমিট করতে পারেন। আর রোমানিয়া যাইতে হলে যে কথাগুলো না বললেই নয়, সেটা হচ্ছে যে কমপক্ষে সময় লাগবে 6 থেকে 7 মাস কিংবা 8 মাস। আপনারা যদি এই সময়টুকু ব্যয় করতে পারেন তাহলে যেতে পারেন। আর বর্তমানে রোমানিয়ার ফাইল ইস্যু হচ্ছে এবং রোমানিয়ার ভিসা ইস্যুও ভালো। তো যারা রোমানিয়াতে কাজ বৈধভাবে কাজের ভিসা নিয়ে যেতে চান তারা এখনই ফাইল সাবমিট করতে পারেন। বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরও জানতে পারেন। তো সম্পূর্ণ বৈধভাবে এবং সঠিক তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে আপনারা সকল ইনফরমেশন জেনে বুঝে শুনে রোমানিয়ার জন্য সিদ্ধান্ত নিতে পারেন। তো মূলত এই ছিল আজকে আমার রোমানিয়া সম্পর্কে একটা তথ্য।